একই দিনে তিনটি পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়ে ক্ষুব্ধ সিপিআইএম কর্মীরা। সেই তিনটি পঞ্চায়েতের মধ্যেই নেই কোনো পরিবেশ, নেই পঞ্চায়েত সচিব, আর সচিব থাকলেও নেই জিআরএস কিংবা অন্যান্য কর্মী। যার পরিপ্রেক্ষিতে সিপিআইএম কর্মীরা তাদের ডেপুটেশন পত্র তুলে দিয়ে আসেন গ্রুপ ডি কর্মচারীদের হাতে। পরবর্তী সময়ে ডেপুটেশন তুলে দিয়ে এসে সাংবাদিকদের ক্যামেরার সামনে সিপিআইএম কর্মীরা বর্তমান শাসক দলের সমালোচনা করেন।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
শুক্রবার দুপুরবেলা মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে কমলাসাগর বিধানসভার তিনটি পঞ্চায়েত যথাক্রমে মধুপুর পঞ্চায়েত, দক্ষিণ মধুপুর পঞ্চায়েত এবং লেম্বুতলি পঞ্চায়েতের জনগণের বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশনে মিলিত হয়। ওই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মধুপুর অঞ্চল সম্পাদক ঝুটন রায়, বিভাগীয় কমিটির সদস্য সত্যেন্দ্র দেব, অঞ্চল সদস্য কমল ভৌমিক সহ অন্যান্যরা। ওই দিন প্রথমে দক্ষিণ মধুপুর পঞ্চায়েতে ডেপুটেশনে গিয়ে পঞ্চায়েত সচিব সহ জিআরএস কে না পেয়ে এক প্রকার ক্ষুব্ধ নেতৃত্বরা। যদিও পরবর্তী সময়ে এক গ্রুপ ডি কর্মচারীর হাতে ডেপুটেশন তুলে দিয়ে আসেন। পরবর্তী সময়ে ছুটে আসেন মধুপুর পঞ্চায়েতে, সেখানে এসেও কোনো আধিকারিকদের দেখা পায়নি। পরবর্তী সময়ে এক মহিলা আধিকারিকের হাতে তা তুলে দিয়ে আসেন। পরবর্তী সময়ে চলে আসে লেম্বুতলি গ্রাম পঞ্চায়েতে, সেখানে এসেও কারো দেখা পায়নি। যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে নেতৃত্বরা বর্তমান শাসক দলকে তুলোধনা করেন। তাদের বক্তব্য হলো, বর্তমানে প্রত্যেকটি পঞ্চায়েতেই কর্মী স্বল্পতা রয়েছে, সাধারণ জনগণ কোনো পরিষেবা পাচ্ছে না। এদিকে জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ বলেন, বর্তমান সরকারের আমলে রেগার কাজ নেই বললেই চলে। যেখানে বলা হয়েছিল বছরে একশো দিনের কাজ থাকবে, সেখানে এখন ঘরে তিরিশ দিনও হচ্ছে না। তাই রেগার কাজ বৃদ্ধির দাবি রাখেন। পাশাপাশি এলআই মেশিন এবং জলের পাম্প ইত্যাদি কৃষকদের স্বার্থে অতি দ্রুত সারাই করে জলের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বিভিন্ন এলাকায় রাস্তাঘাট বেহাল দশায় পরিণত হয়ে আছে, সেদিকে নজর দিতে আহ্বান রাখেন। পরবর্তী সময়ে বলেন, যদি তাদের দাবিগুলি পূরণ না করা হয় আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে দক্ষিণ মধুপুর, মধুপুর এবং লেম্বুতলি পঞ্চায়েতে, এই তিনটি পঞ্চায়েতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের এই তিনটি পঞ্চায়েতের ম্যাক্সিমাম যে প্রবলেমগুলো, সেগুলো হচ্ছে আপনার সাবমার্সিবলগুলো প্রায় পঞ্চাশ শতাংশ বিকল হয়ে আছে, এগুলা রিভাইভ করা। আপনার এলআই মেশিনগুলা দেখলাম আমরা, এগুলাও অনেকাংশে বিকল হয়ে আছে, এগুলো পুনরায় চালু করা। রেগার কাজ যেটা আগে একশো দিনের হতো, এখন প্রায় হচ্ছে না বলেই চলে, সময় মতো মজুরি পাচ্ছে না। এগুলা রেগার কাজ বাড়ানো এবং সময় মতো মজুরি দেওয়া শ্রমিকদের। পাশাপাশি এই পঞ্চায়েতের মধ্যে অনেকগুলা রাস্তা আছে, যে রাস্তাগুলা মানে একেবারে মানে দুর্দশায় জর্জরিত। এই রাস্তাগুলো দিয়ে মানুষ হাঁটতে অসুবিধা হচ্ছে, বৃষ্টি হলে আরো বেশি সমস্যা হচ্ছে। এগুলো দ্রুত সারাই করা, কিছু নতুন সোলিং বসানো এবং কিছু সোলিং রাস্তাগুলোকে পূর্বতন সরকার যে সোলিং রাস্তাগুলো করে গেছে এগুলোর মধ্যে পিচ করা, এই হচ্ছে আমাদের মূলত দাবি। আমরা দেখলাম যে এই তিনটি পঞ্চায়েতে গিয়েই আমরা সবচেয়ে বেশি আশ্চর্যের হচ্ছে দক্ষিণ মধুপুর পঞ্চায়েতে গিয়ে আমরা দেখলাম একজন জিআরএস, হ্যাঁ, পঞ্চায়েত সচিব নেই, আরপিএম নেই। আমরা জিজ্ঞাসা করলাম, বলল যে তারা বদলি হয়ে গেছে, পঞ্চায়েত সচিব অনেকদিন বদলি হয়েছে কিন্তু এখন পর্যন্ত উনি পঞ্চায়েতে আসেননি। আমরা গেলাম মধুপুর পঞ্চায়েতে, গিয়ে দেখলাম শুধু পঞ্চায়েত সচিব, একজন স্টাফও নেই। তদ্রূপ আমরা লেম্বুতলিতে আসলাম, এসে দেখি একজন পঞ্চায়েত সচিব। ওনাকে জিজ্ঞাসা করলাম পঞ্চায়েতে কি স্টাফ নেই? উনি তো সরাসরি আমাদের কাছে বললেন যে পঞ্চায়েতের স্টাফের অভাব। মানে আমরা একেবারে সরেজমিনে এসে প্রত্যক্ষ করলাম যে পঞ্চায়েতগুলোতে কর্মী সংখ্যায় ঢুকছে, পঞ্চায়েত কাজ পঞ্চায়েতের কাজ হচ্ছে না। যদিও সরকার আসার পর প্রধান উপপ্রধানের ভাতা বৃদ্ধি করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। প্রাথমিকভাবে আমরা আগেও একটি পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, আমরা পোস্টারিং এর কাজ করেছি, এখন প্রতিনিধিমূলক ডেপুটেশন দিচ্ছি। এরপরে আমরা গণ অবস্থান করব, মিছিল করব, রাস্তা রোকো করব। তারপর যদি আমাদের সমস্যাগুলি না সমাধান হয় তাহলে মিছিল করে এসে পঞ্চায়েত ঘেরাও কর্মসূচিতে যেতে আমরা বাধ্য হব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.